আজকে আমরা পড়বো জমির যে কালকে পাঁচ প্রকার পড়ছি না, কি কি? এক নম্বর জমিরে মারফুয়ে, জমিরে মারফুয়ে, জমিরে মানসুবে, জমিরে মানসুবে, জমিরে মাজরুরে। এই পাঁচ প্রকারগুলা কেমনে চিনবো, কিভাবে এগুলাকে নামকরণ করা হয়েছে, কেন এই নামে নামকরণ করা হয়েছে এগুলাকে, সে সম্পর্কে আজকে আমরা জানবো। খুব খেয়াল করো, এগুলো জানার আগে আমাদের জানতে হবে জমির মানে কি। ইসিমের পরিবর্তে যেটা ব্যবহার হয় সেটা কি বলে? জমির বলে। আচ্ছা, যেমন সাধারণ একটা উদাহরণ দিই, যেহেতু আমরা প্রাথমিক, এখানে অনেক গভীর কথা আছে, প্রাথমিকভাবে আমরা অল্প অল্প করে কিছু কিছু জেনে রাখি। যেমন জাইদুন আলিমুন, জাইদ ওয়াজাইদুন ফাদিলুন, ওয়াজাইদুন জাকিউন। জায়েদের ব্যাপারে অনেক কথা বলা হচ্ছে কিনা, তো জায়েদ জায়েদ বারবার শুনতে শুনতে সামে শ্রোতার বিরক্তি লাগতেছে কিনা, তো একটু বাক্যটা শর্টকাট করার জন্য আমরা কি বলতে পারি? জাইদুন আলিমুন ওয়াহুয়া ফাদিলুন ওয়াহুয়া জাকিউন ওয়াহুয়া তালিবুন। তাহলে এখানে জায়েদের পরিবর্তে হুয়া নিয়ে আসছি না? এই যে ইসিমে জায়েদটা ফেল না, জায়েদ ফেল না, মাথা রাখবা, কোনো কাজ হলে কি বলে দিবা? কাজ হয় না মানে সেটা কি ইসিম, যদি হরফ না হয় আর কি। তো জায়েদ ইসিম, তো ইসিমের পরিবর্তে আমরা হুয়া হুয়া নিয়ে আসতেছি না, ওই ইসিমের পরিবর্তে যেটা ব্যবহার করা হয় সেটা কি বলা হয়? তাহলে জমির মানে হচ্ছে এক কথায় সর্বনাম, অর্থাৎ প্রনাউন, তা আমরা জানি। এখন খেয়াল করো, তাহলে জমির নিয়ে বোঝা গেছে তো। মুরফুজ মানে কি, মুনসুব মানে কি, মজরুর মানে কি, সেটা আমাদের বুঝতে হবে। খুব খেয়াল এদিকে। আরবি ভাষার মধ্যে অর্থাৎ ইসিমের হালত তিন ধরনের। কয় ধরনের? হালতে রফা, হালতে নসব, হালতে জর। হালতে রফা মানে বুঝতে হবে তোমাদের, অর্থাৎ যেটা পেশের অবস্থা থাকে। কিসের অবস্থায়? আচ্ছা, ফাইল কোন অবস্থা থাকে? কেন ফাইল কি হয়? দেখি হাত তুলো, বলবো না। মফুল কি হয়? কে কে পারবা হাত তুলো? জাহিদ বলো। মফুল, মফুল কি হয়? তিনটা বলে ফেলছো তো। ফাইল কি হয়? পেশ। ফাইল পেশ হয় বলছি না, বলে নোট করো নাই? বলো ফাইল হামেশা মরফু বাসাত, মফউল হামেশা মনসুব বাসাত, মুজাফিলাই হামেশা কি বাসাত? তাহলে ফাইল সবসময় পেশ, মফুল জবর, মুজাফিলাই জের, এই তিনটা মাথায় রাখতে পারবা তো? আচ্ছা, সামনে এগুলো তো আসবে ইনশাল্লাহ। তাহলে বলো ফাইল কি হয়, পেশ কি না? পেশের আরবি কি? রফা। তাহলে এই যে যেটা পেশ হয় এটাকে বলা হয় হালতে রফা, যেটা জবরের অবস্থা থাকে সেটাকে বলা হয় হালতে নসব, যেটা জের অবস্থা থাকে সেটাকে বলা হয় হালতে।
এই দৃষ্টি থাকলে হবে না তো। তাহলে পেশের অবস্থা থাকলে হালতে, জবর অবস্থা থাকলে হালতে, জেরের অবস্থা থাকলে হালতে। আর যে জমিরটা হালতে রফাতে থাকবে ওটাকে বলা হয় মরফু। আর রফা যে কথা মরফু, এই রফা আর ফাউ থেকে মফউলুন ওজনে মরফুন আর কি, ইসমে ফাইল না মফুলের? রফা আর মরফুনের মূল অক্ষর কি? রফা। বুঝানোর বিষয়টা তোমার প্রথম প্রাথমিক বিধি আমি শর্টকাটে বুঝাচ্ছি এগুলা। তাহলে মরফু মানে যে জমিরটা কোন হালতে থাকবে? হালতে রফাতে। আর মনসুব মানে হালতে নসবে, আর জর মানে হালতে মাজরুরে। তাহলে যে জমিরটার পেশের অবস্থা থাকবে, মনে করো কোন একটা জমির ফাইল হয়েছে, আমার ফাইল কি হয়? তাহলে বুঝে নিবা ওটা কোন হালত আছে, হালতে রফা, মানে জমিরটা মরফু। কোন জমি যদি মফুল হয়, আর মফুল মরফু হয় না মনসুব হয়? মানে মনসুব মানে জবর আর কি, কোনটা হয়? জবর হয়, তখন বলবো জমিটা মনসুব। তারপরে তোমার এই মাজরুর কি হয়? জের হয় না? হরফে জারের পরেরটা কি হয়? জের হয়। কোন জমি যদি হরফে জারের পরে আসে তখন বলবো কি মাজরুর। তাহলে মরফু মনসুব মজরুর বোঝা গেছে? মরফু মানে পেশের অবস্থা থাকা, মনসুব মানে জবরের অবস্থায়, মজরুর মানে জেরের অবস্থা। এতটুকু বোঝা গেছে? আচ্ছা এখন আসো, খুব খেয়াল করবা, এটা জমির কিনা? কথা বলতে হবে। দরাবতুর মধ্যে এটা জমির কিনা? দুটা জমির না? কারণ দরাবা তো কি? দরাবা ইসিম না ফেল? দরাবা তো ফেল, তুটা তো কি? এটা না ফাইল জমির, ঠিক আছে? আচ্ছা আমি মানলাম, খেয়াল করো। আচ্ছা হুয়াটা জমির কিনা? এখানে তুটা জমির কিনা? আচ্ছা এই জমিরটা শব্দের সাথে ইত্তিসাল মুত্তাসিল হয়ে আসছে, লেগে আসছে, নাকি মুনফাসিল পৃথক হয়ে আসছে? এটা মুত্তাসিল না মুনফাসিল? এখানে জমিরটা তুটা মুত্তাসিল লেগে আসছে না পৃথক হয়ে আসছে? তাহলে জমির আবার জমির গুলা কয় সুরত? মুত্তাসিল, হয়তো শব্দের সাথে যুক্ত থাকবে অথবা যুক্ত থাকলে মুত্তাসিল, পৃথক থাকলে সে বিবেচনায় প্রথমে আমরা পাচ্ছি জমির হয়তো হালতে রফাতে থাকবে, রফাতে থাকলে নসবে থাকলে জেরে থাকলে, আর জমিটা তো শব্দের সাথে যুক্ত থাকবে অথবা পৃথক, যুক্ত থাকলে মুত্তাসিল, পৃথক থাকলে যুক্ত থাকলে পৃথক থাকলে, আর মজরুরটা সবসময় যুক্ত হয়ে আসে। তাই জমির মজরুরের কি লিখছি শুধু, কখনো মজরুরটা মুনফাসিল হয়, কারণ জমির হরফে জারের পরে যে মাজরুর জমির হয় এটা সবসময় হরফে জারের সাথে কি হয়ে আসে, কখনো আলাদা হয়ে আসে না। বুঝেন নাই? আচ্ছা এখন খেয়াল করেন, এতটুকু এনে বোঝা গেছে সহজে। এখন এগুলো আমরা দেখব কিভাবে হালতে রফাতে থাকতেছে, কিভাবে নসবে থাকতেছে, হালত সামনে আসবে। তবু আরো বলতেছি, আপনারা এমনি কিছুটা পড়ছেন আসুন নাবের মধ্যে আসেন। দরাবতু আমি মারলাম, খুব কেয়ার করতে হবে, প্রশ্ন করবো উত্তর দিবেন তাহলে সহজে বুঝে আসবে। দরাবতু কে মারলো? কিসের সিগা? মাজি মুতলক মারুফ। আচ্ছা দরাবতু আমি মারলাম, দরাবতুটা ফেল না ইসিম? মার একটা কাজ কি না? মোবারক কে মারলো? আমি মারলাম। একটু ইয়া করো, স্টপ পজ করো তো। তাহলে দরাবতু আমি মারলাম, মার একটা কাজ কি না? দরাবতু ফেল কি না? তার কি দরাবতু ফেল কি না? কে মারলো? কে দ্বারা কি পাওয়া যায়? কে দ্বারা কি পাওয়া যায়? কে দ্বারা? এখানে ফাইল কে? তু না? বলছি না তা তু এগুলো থাকলে কি বলে ফেলবা? ফাইল। আচ্ছা তাহলে তুটা এখানে ফাইল হয়েছে কিনা? আর ফাইল কি হয়? ফেস হয় না? ফেস মানে হালতে রফা কি না? তেস মানে হালতে। তাহলে তু জমিটা কোন হালতে আছে? তো হালতে রফা থাকলে মরফু মনসুব মজরুর কোনটা? মরফু না? এখন শব্দের সাথে মুত্তাসিল আছে না মুনফাসিল? তুটা জমিরে মরফুয়ে মুত্তাসিল না মনসুবে মুত্তাসিল? কেন হয়েছে কে কে বুঝতে তুলে এবার? কারণ তুটা ফাইল, ফাইল রফা হয় পেশ হয়, তো রফা পেশ হওয়া মানে হালতে রফাতে থাকা, তো যে জমির হালতে রফাতে থাকবে তাকে কি বলবো? মরফু বলবো। তার শব্দের সাথে যুক্ত থাকার কারণে কি বলবো? মুত্তাসিল বলবো। তাই জমির তুটাকে আমরা নাম কি দিছি? জমির মরফুয়ে। সহজ আসছে। সেম ভাবে দরাবতা দরাবতি দরাব না, এগুলা বুঝছো তো? কেন বলি দরাবতা অর্থাৎ দরাবতা দরাবতি অর্থাৎ তুমি মারলে আর কি। তাহলে দরাবতা তুই দরাবতি তুই মারলে, একটা মুজাক দরাবতা বললে মুজাক্কার, দরাবতি বললে ওয়াহিদ মুয়ান্নাস হাজের। আচ্ছা দরাবতি তুই মারলে কাজ কিনা একটা, তা দরাবতা দরাবতি এটা ফেল কিনা? আচ্ছা কে মারলো? এখানে তু তাতি গুলো আছে কিনা? তাহলে তা বা তি যেটা বলো ফাইল কিনা? তাহলে তা তি গুলো ফাইল, এমন অবস্থা হলো জমির কিনা? ফাইল মানে কোন হালতে? হাতে রফা মানে তা তিটা মরফুত আছে না মনসুবে আছে? এমত অবস্থা শব্দের সাথে ইত্তিসাল না ইনফিসাল? তা তিটা হচ্ছে জমিরে মরফুয়ে মুনফাসিল, তাই না? মরফুয়ে এতটুকু কার কার বুঝা আসছে? আরো বুঝা আসবে ইনশাআল্লাহ। এরপর আসো দরাবা না, এগুলো আমি প্রত্যেকটা লিখে নাই, যে কয়েকটা লিখছি আর কি, আরগুলো তোমরা নিজে নিজে পড়ে নিবা, আল বশিরের মধ্যে পাবেন এগুলো সব। দরাব না, দরাবতু দরাব না, দরাবতু। আচ্ছা দরাব না মানে কি? আমরা মারলাম। ফালতু ফাল না, দরাবতু দরাব না, আমরা মারলাম জমতা কালিম। তাহলে দরাব ইসিম না ফেল?
কে মারলো? আমরা। এখানে না আছে না, নাটা জমির কি না? কালকে পড়েছি না, নাটা কি? এটা ফাইল কি না? কথা বলতে হবে, কারণ কে মারলো, কে দ্বারা কি পাওয়া যায়? তো নাটা ফাইল কি না? তো ফাইল হলে কোন হালত, মরফু না মনসুব? এমত অবস্থা শব্দের সাথে নাটা যুক্ত না পৃথক? এটা মরফুয়ে মুত্তাসিল হয়েছে কি না? তাহলে জমির মরফু মুত্তাসিল আমরা কাল কয়টা পড়ছিলাম? চোদ্দটা। কি পরে ফেলো আসতে দরাবা দরাবা দরাবু। আচ্ছা প্রথমে আসো, কোনটা কোনটার সাথে জমির আছে দেখো। দরাবা, এখানে কি কোনো জমির আছে? নাই তো, শুধু দরাবা। তাহলে এটার মধ্যে জমিরটা আছে, তবে এটা প্রকাশ্যে নাই, লুকাই আছে, সেটা কি জমির হুয়া। আসার পর দরাবা, এখানে আলিফটা, দরাবার মধ্যে কি রে? এবার দরাবু, এটা হচ্ছে ওয়াটা, দরাবের মধ্যে কোনটা? আচ্ছা এরপর আসেন দরাবুর মধ্যে ওয়াটা, তারপরে কোনটা? দরাবাত, এরপর কি রে? দরাবাতের মধ্যে তা সাকিনটা মুয়ান্নাসের আলামত। দরাবার মধ্যে হুয়া মাযুব না, হুয়া লুকাইতে আছে না, মুস্তাতির। দরাবাতের মধ্যে একটা আছে, সেটা হচ্ছে হিয়া। তাহলে কয়টার মধ্যে লুকাইতে পাইলাম? তাহলে চোদ্দটার মধ্যে দুই, আমরা এখনো পর্যন্ত কয়টা লুকাইতে পাইলাম? আরগুলোর মধ্যে প্রকাশ আছে কিনা? তাহলে দরাবার মধ্যে কি আছে লুকাইতে? হুয়া। দরাবার মধ্যে লুকাইতো না আলিফটা, দরাবুর মধ্যে ওয়াও, তার দরাবাতের মধ্যে। এরপর আসো দরাবাতার মধ্যে আলিফটা, দরাবাতের মধ্যে কোনটা? দরাবনার মধ্যে নুনটা, দরাবনার মধ্যে। এরপর আসো আমার দিকে দেখো সবাই, বই দেখার দরকার নেই এখন, আগে খেয়াল করো। তা দরাবতার মধ্যে তাটা, দরাব তোমার মধ্যে তুটা, তাও দরাব তাটার কে কথায়, তাও দরাব দরাব তুমের মধ্যে তাটা, এরপর দরাব তির মধ্যে তাটা, দরাব তোমার মধ্যে তাটা, দরাব তুন্নার মধ্যে তাটা, বুঝতেছেন এগুলা? এরপরে দরাব তুর মধ্যে তাটা মানে তু আর কি, দরাবনার মধ্যে নুনটা, নুনা যেমন নাটা। তা আমার কথা হচ্ছে এগুলার মধ্যে বেশিরভাগ দেখা যাচ্ছে কি ওই আপনার জমিরগুলো কি আছে, শুধু চোদ্দটার মধ্যে কয়টা লুকাইতে পাইলাম? তাহলে এই বিবেচনা আমরা জমিতে সামনে পড়বো। আরো বলতেছি জমি দুই প্রকার, আরেক দৃষ্টিকোণ থেকে দুই প্রকার, মানে জমি প্রকাশ্য থাকা বা লুকা বা লুকাইতে থাকার দৃষ্টিকোণ থেকে জমি দুই প্রকার, জমির বারেস, জমির মুস্তাতির। জমি যদি প্রকাশ্য থাকে জমির বারেস, লুকাইতে থাকলে মুস্তাতির। তাহলে জমির মরফু মুত্তাসিল কয়টা জমির মোট? কথা বলো। চোদ্দটার মধ্যে লুকাইতে আছে শুধু কয়টাই? একটা ওয়াহিদ মুযাক্কার গায়েবের মধ্যে হুয়া, আর ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের মধ্যে হিয়া, আর বাকি বারোটার মধ্যে আছে কিনা? এই যে বলছি, এটা রেকর্ড শুনে কি করে ফেলবেন, কোনটা কোন জমি নোট করে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা এরপর দেখেন আপনারা আল বশিরের মধ্যে এই সাতষট্টি পৃষ্ঠা পাবেন, সাতষট্টি পৃষ্ঠায়, ঠিক আছে? এখানে দিয়ে দিছে, এতটুকু বোঝা গেছে? আচ্ছা এরপর দেখো সবাই খেয়াল করো, সবাই বোর্ড দেখো এবার। আচ্ছা তারপর দেখো জমিরে মারফুয়ে মুনফাসিল, জমিরে মারফুয়ে মরফু মানেও সেম, এটা ফাইল হবে কিংবা মুবতাদা হবে। কারণ আমি তোমাদের প্রথমে বলছিলাম মুবতাদা হবার কি হয়? পেশ হয়। বলো ফাইল কি হয়? ফাইল কি হয়? মুবতাদা হবার কি হয়? ফাইল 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 কি হয়? মুবতাদা হবর, মুবতাদা হবর, মুবতাদা হবর, মুবতাদা হবর, ফাইল, মুবতাদা হবর, মফুল, মফুল, তারপরে মুজাফিলাই, মুজাফিলাই, মুজাফিলাই। জাহিদ বলো ফাইল, মুবতাদা হবর, হ্যাঁ মফুল, মফুল, মুজাফিলাই। এগুলা নোট করবা, কালকে পাঁচটা বিষয় নোট দেখবো, ঠিক আছে? আচ্ছা এখন আসো, হুয়া জাইদুন, হুয়া হুয়া সে, সে সম্পর্কে একটা খবর দিচ্ছি কিনা? সে হচ্ছে জায়েদ, যার ব্যাপারে খবর দেওয়া হয় তাকে তারিফে কি বলে? মুবতাদা বলে কিনা? আর জাইদুন এটা খবর কিনা? আচ্ছা খেয়াল করো, খুব খেয়াল করতে হবে, মাথায় রাখি দেবে। একটা শর্টকাট টেকনিক বলি, এই জমির গুলা দেখলে জমিরে মরফুয়ে মুনফাসিল কয়টা? চোদ্দটা না? হুয়া হুমা হুম, ইয়া হুমা হুন্না, আনতাম তুমা আনতুম, আনতে আনতুম আনতুনা, আনা নাহানু। এই জমিরে মরফুয়ে মুনফাসিল গুলা যেগুলো শব্দ থেকে কি থাকবে, এগুলা শব্দের শুরুতে দেখলেই তার কি বলে ফেলবা, মাথা থাকবে। আচ্ছা তাহলে হুয়া মুবতাদা। আচ্ছা আমাকে বলো হুয়াটা জমির কিনা? কথা বলো। এমন অবস্থা মুবতাদা হইছে না? মুবতাদা পেশ হয় না? পেশ মানে এটা মরফু না মনসুব? আর পেশ মানে হালতে রফা, তো হালতে রফা হলে হুয়াটা আমরা মরফু বলবো না মনসুব বলবো? এমন অবস্থা শব্দের সাথে যুক্ত না আলাদা আছে, তাই হচ্ছে মরফুয়ে মুত্তাসিল বলবো না মরফুয়ে মুনফাসিল বলবো? কার কার বুঝার সাথ তুলো। এভাবে চোদ্দটা ঠিক আছে আর কি, হুয়া হুমা হুম, ইয়া হুমা হুন্না, আনতাম তোমা তোমা, আনতে আনতে আনতো না না, এগুলো হচ্ছে সুন্দর পড়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা এগুলো সবসময় শব্দ দিয়ে কি থাকবে? পৃথক থাকবে। এখন এটা বুঝবেন আপনারা, মনসুব মানে যেটা নসবের অবস্থা থাকবে, আর মুত্তাসিল মানে শব্দের সাথে কি থাকবে? যুক্ত থাকবে। যেমন দরাবা নি, দরাবা মারলো, সে মারলো, নি কাকে? দরাবা ফেল কিনা? কে মারলো? সে। কে মারলো? কে মারলো? সে। আরবে কি? আমি বলছিলাম দরাবার মধ্যে জমির কি থাকে, আর দরাবাতার মধ্যে দরাবাতের মধ্যে হিয়া, এদিকে লিখছি না, দরাবার মধ্যে হুয়া লুকাইতে থাকে না, তাহলে দরাবা ফেল, জমির হুয়া নি, নিকে সবসময় কি ধরতে বলছি? মফুল। তাহলে নিটাকে মফুল ধরতে বলছি না সবসময়, মফুলে বি। আচ্ছা আমাকে বলেন নির মধ্যে ইয়াটা জমির কি না, এটা মফুল কি না? মফুল কি হয়? তো জবর হওয়া মানে এটা কোন হালত আছে? এমত অবস্থায় শব্দের সাথে যুক্ত আছে কি না? তাই নিটা হচ্ছে মনসুবে।
এইভাবে সেম ভাবে দরাবা হু, হুটা, তাও দরাবা হুমা, হুমাটা, দরাবা হুম, দরাবা হা, দরাবা হুমা, দরাবা হুন্না, দরাবা কা, কাফটা, দরাবা কুমা, কুমাটা, কাফটার কি কেন, দরাবা কুন্না, কাফটা, দরাবা কি, দরাবা কুমা, এই কুমা কুমা আছে না এগুলো আর কি, দরাবা কুন্না, দরাবা নি, সবগুলো এখানে শব্দের সাথে যুক্ত আছে কিনা? এমন অবস্থা এগুলো সবগুলো এখানে মফুল, এগুলা কি রে? আমার কথা বোঝা গেছে? যেমন আমি আরেকটু উদাহরণ লিখি, মফুল লিখলে হচ্ছে বিয়ে আপনার সামনে পাবেন, ঠিক আছে? দরাবাকা, আসেন দেখেন, দরাবা সে মারলো, ওয়াহিদ মুযাক্কার গায়েব মানে সে মারলো না, কাকে মারলো? কা মানে তোমাকে, এই দরা মারলো, সে মারলো, কাফ মানে কাকে? দরাবা ইসিম না ফেল? কে মারলো? সে আর হবে কি? আর দরাবার মধ্যে হুয়া লুকাইতে আছে কি না? হুয়া কি? কাকে মারলো? কে দ্বারা কি পাওয়া যায়? কে দ্বারা? কে দ্বারা? কে দ্বারা? কাকে দ্বারা? কাকে দ্বারা? তাহলে কাফটা হচ্ছে কি? আমাকে বলো, কাফটা মফুল মানে মরফু অবস্থায় না মনসুব অবস্থায়? কারণ মফুল কি হয়? মনসুব হয় না? আচ্ছা, এমন অবস্থায় শব্দের সাথে যুক্ত আছে না আলাদা আছে? তাহলে কাফটা মনসুবে মুত্তাসিল না মুনফাসিল? কার কার এখন বুঝার সাথ তুলো। এবার সেম ভাবে দরাবা কুমা, দরাবা কুম, সবগুলো সেম, ঠিক আছে? নিজে নিজে প্র্যাকটিস করবা। এরপর দেখো, এরপর হচ্ছে মনসুবে মুনফাসিল। মনসুব মানে সেম মফুল হবে, তবে মুনফাসিল শব্দ কি থাকবে? যেমন ইয়া কানা বুদু, এটা মূলত ছিল না বুদু ইয়াকা, না বুদু এইভাবে ছিল আর কি। না বুদু আমরা ইবাদত করি, ইয়াকা আপনার ওই, না বুদু ফেল, কার ইবাদত করে আমরা, জমিরে নাহনু আমরা, আরবি কি নাহনু ফাইল, তো ফেল ফাইল ভাগেছি, পরটা কি হবে? মফুল, ইয়াকা মফুল। তো ইয়াকা মফুল হলে মরফু অবস্থায় না মনসুব অবস্থায়? এমন অবস্থায় শব্দের সাথে যুক্ত না আলাদা, এটা মনসুবে মুনফাসিল। সেম ভাবে ইয়াকা ইয়া কুমা ইয়া হু ইয়া হুমা ইয়া হুম, ইয়াকা ইয়াহা ইয়াহা ইয়া হুমা ইয়া হুন্না, ইয়াকা ইয়া কুমা ইয়া কুম, ইয়া ইয়া কুমা ইয়া কুন্না, ইয়াহু না ইয়া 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 না। এখানে এই চোদ্দটার মধ্যে মূল জমির হচ্ছে ইয়াটা, তাহলে ইগুলোর মধ্যে মূল জমির কোনটা রে? ইয়া, ইয়াটা, অর্থাৎ ইয়াটা আর কি। কথা হচ্ছে দেখুন, ওই কা কে এগুলো লাগাইছে কেন? তা ওই খেতাব অনুযায়ী আর কি, কার দিকে ফিরতেছে সেটা, ঠিক আছে? আচ্ছা এখন আসেন, বুঝা গেছে এতটুকু? এখন আসেন মজরুরের মুত্তাসিল। মজরুর মানে এটা যেটা কার পরে হবে অথবা মুজাফিলের মুজাফের পরে হবে, কারণ মুজাফের পরে কি হয়? আর মুজাফিলও জের হয় না, তা হরফে জরের পরে কি হয়? মজরুর হয়, মজরুরও জের হয় না। তাহলে জমিরে মজরুরের মুত্তাসিল গুলা হয়তো হরফে জরের পরে থাকে অথবা মুজাফের পরে থাকে, এমন অবস্থায় আলাদা না, কি থাকে দে যুক্ত হয়। যেমন দেখো লি, লামটা কি বলতো?
ইয়াটা মজরুর না? আচ্ছা, মজরুর হরফে জারের পর একটা জের অবস্থা থাকে না? তো এটা জেরটা দেখা যাবে না, কারণ জমির কি মরব না মবনি? মবনির মধ্যে আরব নাড়াচাড়া করা যায়। আচ্ছা, তাহলে লাম হরফে জার, তো ইয়াটা জমির, এটা কোন হালতে আছে? কারণ হরফে জারের পরে মাজরুর হয় না? এমন অবস্থায় শব্দের সাথে মুত্তাসিল না মুনফাসিল? তাই ইয়াটা হচ্ছে জমির মাজরুরে। সেম ভাবে আসো, গোলামুহু, গোলাম মানে গোলাম, হু মানে তার, তার গোলাম, রবের আসছে না, তাহলে গোলাম মুজাফ কিনা? হু কি বলতো? আর মুজাফিলে কি হয়? জের হয়। এটা মজরুর অবস্থা আছে কিনা? এমন অবস্থায় মুত্তাসিল না মুনফাসিল? তাহলে লাকা আসো, লাকা, লাকা তোমার জন্য, লাম হরফে জার কিনা? হরফে জার পরটা কি? তাহলে কাফটা মজরুর অবস্থা আছে কিনা? জমির মজরুর কিনা? মুত্তাসিল না মুনফাসিল? এই জমির সম্পর্কিত আলোচনা কার কার বুঝার সাথ তুলো, ক্লিয়ার একেবারে? তাহলে চোদ্দটা জমির আগামীকাল আবার নিব, ঠিক আছে? আজকের রোজা, আসসালামু আলাইকুম।